সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকে আর কি ঝিনাইদহ জেলার ভিতর ভাটই বাজার ছিল, পাটের হাট ছিল। আজকে আর কি বাজারে যায় নাই, আমাদের এখানেই পাট কিনা পড়তেছে, তো স্টকের জন্য পাট কিনা হচ্ছে, এই জন্য আর কি দু একদিন বাজারে যেতে পারবো না। কিন্তু এভাবে মানে দাম দর কেমন কি যাচ্ছে সেটা জানিয়ে দিতে পারবো। আজকে বাজারে পাটের দাম অনেকটাই বেশি। পাট আজকে এই যে এইগুলো, এই পাটগুলো আজকে কিনা পড়েছে আপনার 3600, 3600, 3650 টাকা এই পাটগুলো কিনা পড়েছে। আর এই যে এইগুলো একটু কালারই কিন্তু হচ্ছে আছে, তেল আছে, তেল তেলে আছে আর কি। এই পাটগুলো আজকে গেছে 3400, 3500 টাকা, 3550 টাকা এরকম দাম গেছে। আর যেগুলো ভালো পাট, মানে হাই কোয়ালিটির রঙিন পাট আর কি, সেগুলো আজকে 3800 টাকা পর্যন্ত গেছে, 3800 টাকা পর্যন্ত সর্বোচ্চ গেছে ভালো পাটগুলো আর কি। আর আগের হাটে ওই যে ওই পাটগুলো যেগুলো সাজানো রয়েছে ওইগুলো কিন্তু আগের হাটে দাম অনেক কম ছিল, ভালো পাটই 3500 টাকা পর্যন্ত কিনা পড়েছে আর কি। এইগুলো বাজারে অনেকটাই দাম বেড়ে গেছে আর কি। এই পাটগুলো আগে আছে অনেক কম ছিল, এখন দাম অনেকই বেশি। বাজারে পাট কিনা হয়ে গেলে আপনাদের নিয়মিত দেখি হচ্ছে বাজারে পাটের আপডেট দেব নিয়মিত। এটা দেখি।